আবারও Sujata Rannaghor-এ দারুণ একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমি এখন বাগানে এসেছি, আমার সমস্ত বন্ধুদের ভালোবাসা জানিয়ে আজকের আমি রান্না করব। এই যে এগুলো হচ্ছে পিড়িং শাক। আপনাদের দেশে কি বলে জানি না, এগুলো আমাদের দেশে বলে পিড়িং শাক। এই পিড়িং শাকের রেসিপি করব, আলু বেগুন চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করব আর ডিমের ঝোল বানাবো। এখন আমি শাক তুলতে এসেছি, শাক তুলে নিয়ে আমার রান্না করে যাব। শাকগুলো এইভাবে দা দিয়ে কেটে নিতে হবে, এইভাবে কাটতে হবে, কারণ এই শাক আবার কচাবে, আবার জল দিয়ে দিতে হবে। এই যে শাক, কি সুন্দর শাক, পিড়িং শাক এগুলো। আমরা গ্রামের মানুষ বেশিরভাগ সময় শাক রান্না করি, আর যা রান্না করি আপনাদেরকে দেখাই। শাকে প্রায় শাকে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করি, কারণ আমাদের বাড়ির লোক চিংড়ি মাছ দিয়ে শাক রান্নাটা খেতে খুব পছন্দ করে। তো আমার শাক তোলা হয়ে গেছে, এবার আমি শাকে জল দেব, কারণ এই শাকে জল দিলে আবার ওখান থেকে কোঁচাবে। যেহেতু বলেছি দুটো রান্না আমি একসাথে করব, এখন আমি শাকটা পরিষ্কার করে প্রথমে কেটে নেব বেছে। আমি রান্নাটা একটা আলু দেব, আলুটাও কেটে নিচ্ছি আমি। আমি দুটো বেগুন দেব, দুটো বেগুনও কেটে নিচ্ছি আমি। শাকটা কোটা হচ্ছে, সব দুটো রান্না যেহেতু একসাথে করবো বলেছি, একসাথে আমি সব কিছু আয়োজন করছি, তত সময় ডিমটা আমি সিদ্ধ করে নেব। উষ্ণ জলে আমি ডিমটা দিয়ে দিচ্ছি, এরপর ফুটবে, নাহলে ফোটা জলে ডিম দিলে ডিম ছেড়ে যায় অনেক সময়। প্রথমে আমি শাকের সর্ষেটা আমি বেটে নিচ্ছি, যেহেতু শাক রান্নায় আমি সর্ষে বাটা দেবো। ডিমের ঝোলের আদা রসুনটাও একসাথে আমি বেটে নিচ্ছি ওই একই শিল নোড়াতে। যেহেতু ডিম রান্নায় লঙ্কা বাটা দেবো, তাই শুকনো লঙ্কাও বেটে নিচ্ছি।
সবচেয়ে কঠিন মশলা করা হচ্ছে লঙ্কা বাটা। এখন তো তাও অনেক মানুষ গুঁড়ো লঙ্কাতেই রান্না করে, আমিও অনেক সময় করি, আবার যখন তখন বাটা লঙ্কাতেই রান্না করি। অনেকবার তো আপনাদেরকে দেখিয়েছি, শিলনোড়াতে বেটেই রান্না করি। ডিমটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। যেহেতু শাক আগে রান্না করব, তাই আমি শাক রান্নার জন্য আমি ঘরের তৈরি বড়ি ভেজে নেব। এগুলো হচ্ছে ঘরের তৈরি বড়ি, এগুলো আগে ভেজে নিচ্ছি। বড়িটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। যেহেতু শাক রান্নাতে আমি চিংড়ি মাছ দেবো বলেছি, তাই শাক ভালো করে সকাল থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি, আমি ভেজে নেব। লবণ দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়ো। চিংড়ি মাছটা ভালো করে ভাজা হয়ে গেছে, আমি নিয়ে নিচ্ছি। রান্না করার জন্য অল্প আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়েছে, 5 ফোড়ন দিয়ে দিচ্ছি। 5 ফোড়ন আমার ভাজা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আলু বেগুনটা আমি দিয়ে দিচ্ছি সেখানে। সবজিটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি লবণ দিয়ে দিচ্ছি। ওদিকে শাক রান্না হচ্ছে, এদিকে আমি ডিমটাও ছাড়িয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো হলুদের গুঁড়ো, 2 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। সব কিছু উপকরণ আমার ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি শাক দিয়ে দিচ্ছি। এখন শীতের শাক কত নরম, কতটা হয়েছিল একদম জীর্ণ হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা বড়ি আর ভেজে রাখা চিংড়ি মাছ। দু চামচ গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি, 1 চামচ ধনে গুঁড়ো, এবার সর্ষে বাটার জল দিয়ে দিচ্ছি, দিয়ে 5 মিনিট চাপা দিয়ে রাখবো। 5 মিনিট চাপা দেওয়া থাকবে। ডিমগুলোকে আমি এইভাবে কেটে নেব মাঝামাঝি। এইরকম করে ভাজলে ডিমের মধ্যে লবণ ঢোকে আর সমস্ত মশলাও ঢোকে। এইভাবে ছুরির আগা দিয়ে 5 মিনিট পরে আমি খুলে দেখব। শাকটা আমার রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। প্রথমে আলু ভেজে নেব ডিম রান্নার জন্য। তেলটা গরম হয়ে গেছে, আলুটা আমি প্রথমে ভাজবো। লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি আলুতে। আলুটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ডিমটা ভেজে নিচ্ছি। ডিমটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার রান্না করার জন্য কিছুটা আছে তেল আর অল্প কিছু আমি দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দেবো আদা রসুনের বাটা। আদা রসুন ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি কুচিয়ে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি বাটা লঙ্কা, দিয়ে দেবো 2 চামচ হলুদের গুঁড়ো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। মশলাটা মেশানোর জন্য জল দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে আমার কষানো হয়ে গেছে, এবার আলুটা আমি দিয়ে দিচ্ছি। এটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। আলুটা সিদ্ধ হয়ে এসছে, এবার আমি ডিম দিয়ে দিচ্ছি। ডিমের ঝোলটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এইভাবে ডিমের ঝোল আর এই যে পিড়িং শাকের চচ্চড়ি করে দেখালাম আপনাদের সামনে, দেখে কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।